হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। শান্তর বিয়ের রিসেপশনের ব্লগটা দেখাতে একটু দেরি হয়ে গেল, আজকে চলে এলাম সেই ব্লগ নিয়ে। রিসেপশনটা হচ্ছে কোন্নগর নবগ্রামের সংহতি হলে। অনেকে চলে এসেছে, দেখো সবাই কত সুন্দর সাজুগুজু করে এসেছে, ফটো সেশন চলছে।
পাত্রের মা কত সেজেছে দেখো, কত সুন্দর লাগছে।
সত্যি শুধু মামিকে না, আজকে সবাইকে ভীষণ সুন্দর লাগছে দেখতে। বিয়ের কোণে শ্রমণা আজ লেহেঙ্গা পরেছে, খুব সুন্দর লাগছিল ওকে দেখতে। সেদিনের থেকে একদম অন্যরকম। আজ আমার ক্যামেরায় বন্দি সবাইকে করব, সবাইকে তুলে ধরবো তোমাদের সামনে। পকোড়া আর কফি খেতে খেতে পাশের ঘরে উকি দিলাম। এই দেখো কনের বাড়ির থেকে কত তত্ত্ব এসেছে। বিয়ে বাড়ি মানেই কত মানুষের সাথে পরিচয় হয়, চেনা অচেনা, আর সবাইকে আমি আমার ক্যামেরাবন্দি করি। এই দেখো ফুচকার স্টল দিয়েছে। ফুচকা খেতে তো আমি ভীষণ ভালোবাসি। বললাম ঝাল করে মাখো, আজকে অনেকগুলো ফুচকা খাবো। ক্যামেরা সামনে নিয়ে গেলেই অনেকে আবার স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে পড়ে, তাদেরকে বলতে হয় নড়াচড়া করো, এটা ব্লগ হচ্ছে।
খুব সুন্দর লাগছে আমার এই দুই বন্ধুকে, দেখো।
আমি এখানে কারো কাকিমা হই, কারো বৌদি হই, কারো দিদি হই, কিন্তু সবার সাথে জমিয়ে আড্ডা দিই। আসলে আমার হেসে খেলে থাকতে ভীষণ ভালো লাগে।
ভালো লাগলো কাকলি বৌদি ব্লগ সবাই তোমরা দেখো, খুব ভালো লাগলো আমাদের।
খাওয়া দাওয়ার এখানে ভীষণ ভিড়, এখন জায়গা পাবো না। চলো আমার ছেলেদের সঙ্গে একটু আড্ডা দিয়ে আসি। ওরা বলছে তোমার ব্লগে একে তুলে ধরো, এর পাত্রী চাই। প্রায় 11টা বেজে গেল, এখন খেতে হবে। কদিন ধরে শুধু বিয়ে বাড়িতে খেয়েই যাচ্ছি, আর ওজন খুব বেড়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর ওকে দেখো আইসক্রিমটা কত মন দিয়ে খাচ্ছে।
কাকলির ব্লগ খুব সুন্দর, তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট করো। খুব ভালো লাগলো আজকে কাকলিদির সঙ্গে দেখা করে। কাকলিদির ব্লগ দেখো তোমরা সবাই, খুব ভালো বলে আর ভীষণ প্রিয় মানুষ আমার। কাকলিদির ব্লগ সবাই দেখো।
সবাই আমার ব্লগ দেখতে বলছে, আসলে এর আগের ব্লগগুলো ওদের খুব পছন্দ হয়েছে।
আজকে এটা খুব ভালো কাটালাম আমরা, খুব মজা করলাম। আর বিয়ে বাড়ি মানেই তো জানো শুধু সেলফি আর সেলফি। অনেক সেলফি তুললাম, খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ি ফিরবো। আমার ব্লগ তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।
ও হ্যাঁ, আরেকটা কথা, এর আগের একটা ব্লগে এক বন্ধু কমেন্ট করেছিল, আপনি কথা কথা তো হাসবেন না তো, ওটা নাটক লাগে। <laughs> এই ব্লগেও কিন্তু অনেকবার হেসে ফেলেছি, সরি। আমার ব্লগটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আবার আসবো আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে, সঙ্গে আমার হাসি থাকবে। <laughs>